ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন, মোহাম্মদ একটা, ইউনূস একটা, কয় নবীর নাম বলেন? দুই নবীর নাম নিয়ে আপনি কি করছেন? আপনি তো ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন দিয়ে চলে যাবেন, ঘোষণা দিয়েছেন, যান, কিন্তু যাওয়ার আগে এমন একটা কাজ করে যান এই দেশে মানুষের অন্তরে আপনি অমর হয়ে থাকবেন। আমরা 1 থেকে 5 পর্যন্ত আমাদের ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষার জন্য একজন আলেম শিক্ষক চাই না। এক কারা চান দেখি, লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেন কে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একটা জায়গা মতো চলে যাবে, যদি নাও চায় আরো সে চলে গেছে। হযরত ইব্রাহিমের পক্ষে একটা ব্যাঙ থাকার কারণে যদি তার পোশাক পাক হয়ে যায়, আজকে কোরআনের দ্বীনের শিক্ষার পক্ষে যারা হাত তুলেছেন, কিয়ামতের দিন এইটাই বিচারে কাজে লাগবে। আর আমরা শুধু কাজে লাগবে বলে না, এই জমিনে আমরা চাই এখন যদি কেউ না করেন আগামী থেকে এটা করা হবে ইনশাআল্লাহ, 1 থেকে 5 পর্যন্ত। বিশেষ করে একজন মাওলানা শিক্ষক তো মাস্ট বি দেওয়া হবে, নয়তো এই ছেলে মেয়েগুলো বড় হয়ে ভাই কার মতো হবে আমি নাম নিলাম না। এখন কিছু নাস্তিক নতুন নতুন তৈরি হচ্ছে, হারপিক মজুমদার, ডাক্তার সাহেব, আর যেগুলো আছে বাকিগুলো তো পালিয়েছে। আমাদের সন্তানদেরকে আমরা হারপিক মজুমদারের মতো বানাতে চাই না, এই কথা বলেন না কেন? আমরা বানাতে চাই হযরত ওমরের মতো। আমার ভাইরা, পৃথিবীতে আল্লাহর পরে যাদের স্থান আল্লাহ দিলেন, সেই মার বাবার সাথে যাদের সম্পর্ক ভালো না, এই বৃদ্ধাশ্রমে মাটা আমাকে প্রথমে এটা বলেছে যে আমার এই তিনটা ছেলে মেয়েকে আমি দিনের শিক্ষা দিতে পারি না, এই জন্য তারা বোঝে নাই। 2 নম্বরে আমার বৌমাগুলো আধুনিক, তারা আমার ছেলেদের মাথা খেয়েছে, মার বাবার যে স্থান হক অধিকার সেটা তারা দিতে দেয়নি। এই জন্য সন্তান বিবাহ দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে দিনদার পরিবার খোঁজ করা দরকার। আর দিনদারকে ফেরেশতারা আসমান থেকে ফেলে দেবে, এই দিনাজপুরে তৈরি করা লাগবে না, তার জন্য এই মাদ্রাসা। আপনার ছেলেকে মেয়েকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক বানান, অসুবিধা নেই, অন্তত এরকম মাদ্রাসায় 3টা বছর কোরআন আর হাদিসের মৌলিক কিছু শিক্ষা দিয়ে যে কোনো জায়গায় দেবে, আল্লাহর কসম কোনোদিন নাস্তিক হবে না।
শেষ বয়সে ওই কিশোরগঞ্জের মতো আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। যা আরম্ভ হয়েছে এভাবে যদি চলতে থাকতো, শিক্ষা ব্যবস্থায় কি লাগিয়েছিল আপনি দেখেছেন? ক্লাস 5 এবং 8 আগে বৃত্তি পরীক্ষা ছিল, এখন আছে না? আছে, আগেও ছিল। কিন্তু ওই প্রথমে আমরা যখন 5-এ 8-এ আমি বৃত্তি পরীক্ষা দিয়ে ওই সময় 100 মার্কের কোরআন হাদিস ছিল, মাঝখানে এই 15.5 বছরে এই জালেমরা এসে এটা তুলে দিয়েছিল। ওই দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী এখন থেকে আবার চালু হয়েছে। আমরা আশা করি এটা যেন বন্ধ না হয়। আর একবার এবার যদি আল্লাহ দয়া করে ইসলামকে এই দেশ হাতে তুলে দেয়, 5 বছর লাগবে না, 3 বছর এই দেশটাকে আমরা দাঁড় করিয়ে ফেলবো ইনশাআল্লাহ। খালি দুর্নীতিটা বন্ধ হোক আর খাদ্যে ভেজাল বন্ধ করেন, এদেশে এমনি দাঁড়িয়ে যাবে। মালয়েশিয়া 2004 সাল থেকে 25 সালে 21 বছরে তারা দাঁড়িয়ে গেছে। সিঙ্গাপুর 2001 সাল থেকে শুরু করে 25 সাল 24 বছরে তারা দাঁড়িয়ে গেছে আজ বিশ্বের মানচিত্রে। আর আমরা 54 বছরও দাঁড়াতে পারি নাই শুধু এই নেতাদের কারণে। এই জন্য নেতা নির্বাচন এবার ভুল করবেন, ভুল করলে নিজের কপালে নিজে আগুন লাগাবেন। সাহাবী বললেন, হুজুর ওরা জান্নাতে যাচ্ছে না কারণ শুধু মা বাবা। বলে হ্যাঁ, এই জন্য আমরা নিজেরা সাবধান থাকি। অনেক স্ত্রীর কারণে হয়তো আমরা বাস্তবে মা বাবার খেদমত এবং তাদের হক 100 ভাগ আদায় করতে পারি না। এরকম ডাইনি স্ত্রী দেশে নেই। কার বউ এরকম হাত তোলেন তো? এই এলাকায় নেই, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না, শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করা ইবাদত। 100 ভাগের 98 ভাগ মহিলা এটা পারেও না, করেও না। এক কথা বলে না কেন? কি হয়েছে আপনার বলেন তো দেখি। আপনার স্বামী তার মা বাবার জন্য সাধ্য মতো খরচ করে, তার বোনের জন্য ভাইয়ের জন্য রক্তের সম্পর্ক ঠিক রাখে, আপনার বাবার বাড়ি থেকে সম্পদ এনে দিচ্ছে, কোন কারণে আপনি বাধা দেন বলেন? এ উচিত কথা বলতে গেলে কিছু মহিলার মন পাওয়া যায় না, তারা গালি দেয় আর বলে হুজুর যেন মরে। আমি তো মরবো, আপনিও মরছেন। আশা করছেন নিজেকে পাল্টান, কয়দিন থাকবেন আর? 100 বছর পরে তো এখানে আর থাকতে পারবেন না, ঠিক মাটির নিচে যাওয়া লাগবে। আপনার কারণে আপনার স্বামী মা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখতে পারে না, তার আপন বোন আপন ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক শুধু আপনার ছোট বোনের কারণে। আমি কি বেশি বললাম? এরকম বউ দেশে নেই। মেয়েদেরা তো লজ্জা দেওয়ার পরও ওদের লজ্জা হয় না, লজ্জা হবে কি করে, লজ্জা তো নেই। এই জন্য আল্লাহ লজ্জা নাযিল করেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম হে বনি আদম সন্তান, নারী হোক আর পুরুষ হোক সবাই এর ভেতরে আছে। এমনকি শুধু মুসলমানকে বনি আদম বলা হয় না, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে সবাই আল্লাহর কাছে বনি আদম। কথা বলেন না কেন? সুতরাং অন্য ধর্মের মানুষও যদি আশপাশে থাকেন, আপনাদের জন্য আজকের আয়াত শুধু যদি ইমানদার মুসলমানদের জন্য হতো তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ বলতো। এখানে ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা, কদ আনজালনা, অবশ্যই আমরা নাজিল করেছি, আলাইকুম, তোমাদের উপরে, লিবাসান, পোশাক। এরপরে ইউয়ারি সাওয়াতিকুম, অরিশা, এটা দিয়ে যেন নিজের লজ্জা নিবারণ করতে পারো এবং সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। এখানে দুইটা অর্থ আছে। পোশাকের এক নাম্বার কাজ হচ্ছে নিজের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো ঢেকে রাখা। দুই নাম্বারে সৌন্দর্য বৃদ্ধি করা। এই সৌন্দর্য বৃদ্ধি করা একমাত্র পোশাক শুধুমাত্র স্ত্রী স্বামীর সামনে, স্বামী স্ত্রীর সামনে পড়বে। আর বাকি জায়গাগুলোতে আপনাদের এই শরীরকে ঢেকে রাখার জন্য আল্লাহ পোশাক দিয়েছেন। তাই পোশাকের প্রথম কাজ লজ্জা নিবারণ করা। আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষ দেখলে উল্টা পাল্টা ধারণা করতে পারে, এইগুলো ঢেকে রাখার নির্দেশ কার? আরো জোরে বলেন। আমি আজকে একটা আয়াতের ব্যাখ্যা পড়ছিলাম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা।